Hello বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি ইতিহাসের এক আশ্চর্য অধ্যায়, যেখানে প্রতিটি ইটে লুকিয়ে আছে এক কাহিনী। হ্যাঁ, আজ আমরা এসেছি হায়দ্রাবাদের অন্যতম হিস্টোরিক্যাল ট্যুরিস্ট স্পট গোলকোন্ডা ফোর্টে। গোলকোন্ডা ফোর্ট হায়দ্রাবাদের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। এই দুর্গটি তেরোশো শতাব্দীতে কাকাতিয়া রাজারা তৈরি করেছিলেন এবং পরে কুতুবশাহী সাম্রাজ্যের বিস্তার ঘটায়। আজ স্যাটারডে, তাই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম গোলকোন্ডা ফোর্ট এক্সপ্লোর করতে। অটো করে প্রায় তিরিশ মিনিটেই পৌঁছে গেলাম সেখানে। ফোর্টে ঢোকার সময় প্রথমেই আমাদের আটকে দেওয়া হয়েছিল, কারণ এখানে মাইক্রোফোন নিয়ে ঢোকা অ্যালাউড নয়। তাই পুরো ভিডিওতে আমি সেভাবে কিছু বলতেই পারিনি, পুরোটা পরে এসে ভয়েস ওভার করতে হয়েছে। ঢুকেই আমরা টিকিট কেটে নিলাম। ইন্ডিয়ানদের জন্য টিকিটের দাম পঁচিশ টাকা আর ফরেনারদের জন্য তিনশো টাকা। টিকিট কাটার জন্য আধার কার্ড দেখানোর প্রয়োজন নেই, মুখ দেখেই বোঝা যায় আমরা ফরেনার নই। এখানে চাইলে পুরো ফোর্ট ঘুরিয়ে দেখার জন্য গাইডার পাওয়া যায়, তার জন্য খরচ পড়বে প্রায় পাঁচশো টাকা। তাই আমরা আজ নিজেরাই নিজেদের গাইডার। এটাই হলো এখানকার মেন প্রবেশ পথ। ফোর্টে প্রবেশ করতে হলে এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। কেল্লার ফটকে রয়েছে বিশেষ এক ভয়েস ইকোসিস্টেম, যা শত্রুর পায়ের আওয়াজ কেল্লার ভিতরে পৌঁছে দেয়। গোলকোন্ডা কথার অর্থ হলো গোল পাহাড়, যা তেলুগু ভাষায় শেফার্ডস হিল নামে পরিচিত। এখানে প্রচুর পর্যটক আসেন এই অসাধারণ স্থাপত্য এবং সৌন্দর্য উপভোগ করতে। গোলকোন্ডা ফোর্ট একসময় বিখ্যাত ছিল তার হীরের খনির জন্য। কোহিনুরের মতো অমূল্য হিরে এখান থেকেই পাওয়া যেত। এই ফোর্টে রয়েছে সেনানিবাস, মন্দির, মসজিদ, দরবার এবং রানীদের মহল।
চলো ওপরের দিকে যাওয়া যাক।
चलिए शुरू करते हैं।
অনেকদিন পাহাড়ে যাই না, তাই ফোর্টটাকে পাহাড় ভেবে উপরে যাওয়ার জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ আমি শিওর উপরে গেলে একটা দারুণ ভিউ পাওয়া যাবে। এই হলো ওপর থেকে ভিউ। এখান থেকে পুরো হায়দ্রাবাদ শহরটাকে দারুণভাবে দেখা যায়, যা সত্যিই মাইন্ড ব্লোয়িং। একদম টপে আছে মহাকালী মন্দির, আমরা সেই মন্দির পর্যন্ত গিয়েছিলাম। চলো এখন নিচে নামার পালা। পাশেই চলে একটি লেজার শো, যেখানে তিরিশ মিনিট ধরে এই পুরো গোলকোন্ডার হিস্ট্রি সম্বন্ধে বলা হয়। তো সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আমরা সেই শোটাও দেখেছি। পরের ভিডিওতে সেই পুরো ভিডিওটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এভাবেই আস্তে আস্তে আমি হায়দ্রাবাদ শহরটাকে এক্সপ্লোর করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।